নমস্কার, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো আজকের ভিডিও কি হতে চলেছে। তো আজকের ভিডিও হচ্ছে আমার নিজের হাতে সাজানোর প্রথম স্বর্গটাকে সুন্দর করে সাজালাম আর কি। মানে ঘরটা এত নোংরা হয়েছিল, আর সেই আমি যখন থাকতাম থাকাকালীনই সুন্দর করে গোছাতাম, তারপর আমার আর সেরকম গোছানোর টাইমও হয়নি মাম্মামকে নিয়ে। আর এখন মাম্মাম আমার অনেক বড় হয়ে গেছে, আর মাম্মাম আমাকে অত জ্বালায় না, মাম্মাম নিজের মতোই খেলা করবে, তোমরা দেখতেই পাবে ভিডিওতে, আর আমি আমার নিজের কাজগুলো সারবো। তো দেখতেই পাচ্ছ এই ফ্লাওয়ার ভাসটা আর কি আমি সেই বোলপুরে কিনেছিলাম যখন বোলপুর মেলা হয় তখন। তো তারপরে ফুলগুলোর অবস্থা দেখতে পাচ্ছ, কারোর মাথা ভেঙে গিয়েছে, কেউ লটকে গিয়েছে। তো সেই জন্য আমি নতুন ফুল কিনেছিলাম মেলার সময়, পৌষ মেলার সময়। তো সেই তখন থেকে আমার এই বাড়ি সেরকমভাবে আসাও হয়নি, যেহেতু আমি নতুন নতুন এই বাড়িতে এসেছিলাম তখন আর অত আসাও হয়নি আর গোছানোও হয়নি। আর আমাদের এখানে যখন মেলা হয়েছিল তখন ওই যে ইয়েলো কালারের আর ব্লু কালারের ফুলগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো কিনেছিলাম। তো দেখলাম যে একবারে নিয়ে গিয়ে আমার ঘরটাকে সুন্দর করে সাজাবো। আর এটা তো আমার নিজের হাতে সাজানো প্রথম স্বর্গ, তাই না? আমি এই এই ঘরটাকেই সুন্দর করে সাজিয়েছিলাম, ভেবেছিলাম যে আমি এখানেই হয়তো সারা জীবন থাকবো আর কি। কখনোই ভাবিনি যে আমি আলাদা বাড়ি করে অন্য জায়গায় থাকবো, এরকম কখনোই ভাবিনি। তোমাদের দাদাভাই এই ঘরটা আমাকে, মানে আমি যেমনটা চেয়েছিলাম, এটা বিয়ের আগে কিন্তু রেডি হয়নি, এই ঘরটা বিয়ের পরেই রেডি করা হয়েছিল। কারণ বিয়ের পরে আমরা অন্য একটা পাশের ঘরটায় ছিলাম, আর এই ঘরটা বিয়ের পরেই সব কিছু কাজবাজ হয়েছে। আমি মানে দেখেই সব কিছু করা হয়েছে, কালার কীভাবে ওয়ার্ড্রপ করব না করব সব কিছুই। তো খাট আলমারি এগুলো বিয়ের আগে কেনা হয়েছিল, এগুলো আমার পছন্দ মতোই হয়েছিল, কিন্তু এই যে ওয়ার্ড্রপগুলো হয়েছিল এগুলো সব বিয়ের পরে হয়েছে। তো তোমাদের দাদাভাই বললো সব কিছু সুন্দর করে গুছিয়েই করব, তো তারপরে আমরা রুমে যাব। তো সেই রকমই তখন তো সোশ্যাল মিডিয়া সেরকম ছিল না, টিকটক ছিল। টিকটকে তো শর্ট ভিডিওগুলো তোমরা অনেকেই দেখেছো, কিন্তু বড় তো কোনো ভিডিও আমি তখন ইউটিউবে ভিডিও বানাতাম না, সেই জন্য কিছু শেয়ারও করা হয়নি তোমাদের সাথে। এখন শেয়ার করছি আর এই কথাগুলো তোমাদেরকে মানে বলছি আর কি। তো তোমাদেরকে আমার মনের অনেক কথা বলে ফেললাম, কারণ অনেক কথা জমেছিল এই ঘরটা নিয়ে আর কি। তো এই ঘরেই আর কি সব কিছুই হয়েছিল, কিন্তু এই ঘর ছেড়ে আমাকে যে আলাদা থাকতে হবে আমি সেটা ভাবতে পারিনি। আমাদের ঘর করার কখনোই আর কি ইচ্ছা ছিল না যে আমরা আলাদা বাড়ি গিয়ে থাকবো আর কি। তো তারপরে এই ঘরটা তে থাকতে থাকতেই আমার মাম্মা ওই যখন আমার পেটে ছিল আর কি, তখন থেকে আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়, আমি উঠতে পারতাম না সেরকমভাবে, প্রচণ্ড বমি করতাম, একদম খারাপ হয়ে গেছিলো আমার ওই প্রেগনেন্ট অবস্থায়।
শরীর
তো তখন আমি যে ওই মায়ের বাড়িতে গেলাম, মায়ের সেবা যত্ন পেতে থাকলাম, তো দেখলাম যে এখানে থাকলেই হয়তো আমার সুবিধা হবে, সেই জন্য ওখানেই থেকে গেলাম। তারপরে যখন মাম্মাম ছোট হলো তখন যে মাম্মাম এত মানে দুষ্টু ছিল ছোটোবেলায়, ঘুমাতো না, সারাক্ষণ কাঁদতো, খেত না।
তো সেই মাম্মামকে নিয়ে আমি কি করে এই বাড়িতে একা একা সামলাবো, সেই জন্যই আমার শাশুড়ি মা বলেছিলেন যে ছেলেটা বড় করো, তারপরে তোমরা এই বাড়িতে আসবে। তো সেই রকমই আমাদের কথাবার্তা হয়েছিল আর কি। মানে ঝগড়া ঝামেলা করে যে শ্বশুরবাড়ি থেকে আমি চলে এসেছি এরকম কিন্তু হয়নি। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে শ্বশুর বাড়িতে থাকতে পারোনি, এ মানে হেন তেন অনেক কিছুই বলো, কিন্তু আমার তোমরা মানে বিশ্বাস করবে না আমার শ্বশুর শাশুড়ির সাথে কোনো ঝগড়া ঝামেলা নেই, যে ঝামেলা করে আমি চলে এসেছি শ্বশুর বাড়ি ছেড়ে এরকম কোনো ব্যাপার নেই। আর আমি বাড়ি করব এরকমও কোনো আমাদের সিচুয়েশন ছিল না আর কি। তোমাদের দাদাভাই ভাবেনি, আমরা ভেবেছিলাম মাম্মাম বড় হয়ে গেলে আবার ওই বাড়িতেই চলে যাব, কিন্তু ওই হঠাৎ করে আমাদের ওই ভাগ্যে ছিল হয়তো একটা বাড়ি হবে সুন্দর, তো সেই জন্যই আমরা আবার ওই বাড়িটা অর্ধেক তো করাই ছিল মাম্মাম হওয়ার আগে, তো মাম্মাম হওয়ার পরে তো আমরা বাড়িতেই সেরকম কিছু করতে পারিনি। তারপরে এই রিসেন্ট তোমাদের দাদাভাই বললো যে না, এই বাড়িটা এরকমভাবে ফেলে রাখলে হবে না, আমরা এই বাড়িটা দোতলা করব। তো ঠিক আছে করলো আর কি। তারপরে বললো যে আমরা এই বাড়িটাকে একটা অনুষ্ঠান ভবনের মতো করব। তারপরে তোমাদের দাদাভাই ডিসিশন চেঞ্জ হলো যে না, আমরা এই বাড়িটাতেই থাকবো। তো আমি বললাম যে এই এত ফাঁকার মধ্যে আমরা কি করে থাকবো আর কি, তুমি থাকবে না সারাদিন। তো এ বললো যে না, দেখো কয়েকদিন থেকে যদি থাকতে পারো তো ভালো কথা, না হলে অন্য ব্যবস্থা হবে, তো চলো কয়েকদিন থেকেই দেখা যাক। তো তারপরে আমরা সেরকমভাবে খুব একটা জিনিসপত্র কিন্তু কিনিনি এই নতুন বাড়িতে আসার প্রথম প্রথমে কয়েকটা জিনিস তো কয়েকটা জিনিসপত্র কিনে আমরা আর কি এই বাড়িতে এসেছিলাম, মানে আমরা থাকতে পারবো কিনা সেই ভেবে। তো তারপরে আমরা আস্তে আস্তে জিনিসপত্র কিনেছি, তোমরা দেখতেই পাবে ভিডিওতে। আমরা সেরকম কোনো জিনিসপত্রই আগে থেকে কিনিনি, যেগুলো খুব দরকার সেগুলো শুধুমাত্র নিয়েছিলাম, কারণ আমরা ভেবেছিলাম এই বাড়িতে হয়তো সেরকমভাবে আমরা থাকতে পারবো না, মানে আমাদের নতুন বাড়ির কথা বলছি আর কি। তো তারপরে আস্তে আস্তে মানে ওখানে থাকতে বেশ ভালোই লাগছে আর কি, আর সেরকম কোনো অত্যাচারও নেই আর কি মানুষের। তো একা থাকি বলে সেরকম কোনো অসুবিধা হয় সেরকম না, তোমাদের দাদাভাই সন্ধ্যা হলেই চলে আসে যেহেতু বাড়ি, তো খুব শান্তিতেই থাকা যায় আর কি। আর জায়গাটা ভীষণ শান্ত আর পরিবেশটাও ভীষণ ভালো আর কি। তোমরা আসতে পারো আমার বাড়ি আর কি, যারা এসেছো তারা জানবে, আর যারা আসোনি তারা একবার এসে দেখতে পারবে যে পারো আর কি, যে বাড়িটার পরিবেশটা কত ভালো আর কি, কত সুন্দর আর কি জায়গাটা, দেখে মনে হয় যেন ফাঁকা ফাঁকা, কিন্তু খুবই সুন্দর জায়গা, যে একবার আসবে তার আবার আসতে মন চাইবে আর কি, খুবই সুন্দর আর কি। তো শ্বশুর বাড়ি ছেড়ে কিন্তু আমরা একবারেই আর কি চলে যাইনি, আমাদের যেখানে ভালো লাগবে সেখানে থাকবো।
আর
এই বাড়ি করেছি বলে বাড়িতে থাকবো সেরকম কোনো কথা নেই। আমার যদি মন হয় তাহলে আমি আবার ওই বাড়িও চলে যেতে পারি, কারণ আমার মাম্মামের পড়াশোনা রয়েছে, ও যেখান থেকে পড়াশোনা করবে আমি সেখানে গিয়ে থাকবো। আমার কোনো জায়গাতে ভালোবাসার কম নেই আর কি। আমি শ্বশুরবাড়িতে থাকলে যে শাশুড়ি মা আমাকে ভালোবাসে না, শ্বশুরমশাই ভালোবাসে না, এরকম তো নয়। আমার কোনো মানে প্রবলেম নেই, আমি যেখানে যাব কাজবাজ করবো, থাকবো, খাবো, কোনো অসুবিধা নেই। আমার ছেলেটাকেও তো মানুষ করতে হবে, তাই না? আর তোমরা কমেন্টে অনেকেই জিজ্ঞাসা করো তোমার রুমটাতে ইন্টেরিয়ারের কাজ করাওনি কেন, মানে নতুন বাড়িতে আর কি। আমরা ওই কারণেই করাইনি, কারণ আমরা এই বাড়িতে থাকতে পারবো কি না সেই কারণেই। ওই শুধুমাত্র যেগুলো আর কি নিয়ে চলে যেতে পারবো এক জায়গা থেকে এক জায়গায়, সেই জন্য এরকম জিনিসপত্র কেনা। আমাদের সেরকম কোনো রুমেই ইন্টেরিয়ারের কাজ করা নেই, সব এরকম নর্মাল খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল নেওয়া আছে। তোমরা বুঝতেই পারবে। আর তোমরা যদি ভাবো আমরা প্ল্যান মাফিক এসছি আর কি, মানে প্ল্যান করেই এসেছি এই বাড়িতে থাকবার জন্য, সেরকম কোনো কারণ নেই, তাহলে আমরা পুরো বাড়ি ইন্টেরিয়রের কাজ করাতে পারতাম। আমরা সেরকমভাবে আসিনি, আমরা এমনি কয়েকটা দিন হয়তো এখানে থাকবো, তারপরে হয়তো আমাদের যেখানে সুবিধা হবে তখন সেখানে থাকবো আর কি। আর এখনই কিছুদিন আমাদের খুব অসুবিধা হচ্ছিলো থাকা নিয়ে আর কি, কারণ আমি যেহেতু আমার বাবার বাড়িতে থাকতাম আর কি, কারণ দেখতাম যে মাম্মামকে নিয়ে আমার সুবিধা হচ্ছে ওখানে থাকলে, বোন তারপরে আমার মা প্রচুর হেল্প করতো, ওকে দেখাশোনা করতো আর কি, আমি একটু রেস্ট পেতাম, সেই জন্য আমি ওই বাড়িতে যেতাম না, সেই কারণেই আর কি। কোনো ঝামেলা অশান্তি নেই আর কি। তোমরা মানে উল্টোপাল্টা ভাবো আর কি, অনেক আমাকে উল্টোপাল্টা কমেন্টও করো, তাতে আমার কোনো যায় আসে না। আমার শুধু একটাই দেখতে হবে, সবার সাথে সম্পর্কটা ঠিক রাখতে হবে। তো বক বক করতে আমার সব ঘরের কাজ, পুরো ঘর একদম পরিষ্কার করে নিয়েছি জানো, একদম ড্রেসিং টেবিল থেকে শুরু করে সব যত ধুলো বসেছিল সব পরিষ্কার করে নিয়েছি। আর মা একটা কলিনও এনে দিয়েছিল, সেটা দিয়ে তারপরে এই যে আমার কিছু এসে আর কি চাদরগুলো নোংরা হয়ে থাকে সেগুলো তুলে আর কি ওয়াশিং মেশিনে ভরেছিলাম, আর এগুলো দিদিভাই মেলে দিয়েছিল, আমি এগুলো তুলে নিয়ে আসলাম, দিয়ে ভাঁজ করে রাখলাম আর কি। আর জামা কাপড়ও আগের দিন আর কি দাদাভাইয়ের দোকান ওপেনিংয়ের জন্য জামা শাড়ি অনেক কিছু ভেঙেছিলাম, তো সেগুলো আর কি ভাঁজ করে রাখছি, তারপরে সব গুছিয়ে রাখলে আর কি ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে আর কি। তো এখন মাম্মাম বললো একটা চিপস খাবো, তাই ওর ঠাই ওর জন্য একটা চিপসের মানে দুটো চিপসের প্যাকেট এনে দিল আর কি। তো নাতি আর ঠাকুমার ভালোবাসা তো কোনোদিন কম হবে না, তাই না? যা চাইবে তাই পাবে, কারণ এই ভালোবাসাগুলো একদমই আলাদা। এগুলো যাদের ঠাকুমা দাদু আছে তারাই শুধুমাত্র জানে, মানে আমাদের ছিল দিদা দাদু ঠাকুমা দাদু আমরা জানি, আর যাদের থাকবে তারাই শুধুমাত্র জানবে, আর যাদের নেই, যাদের সাথে সম্পর্ক ভালো নেই তারা তো জানবে না। তো সেটাই আর কি। আমার মাম্মাম আর কি ঠাকুমা দাদুর কাছে, দিদা দাদুর কাছে প্রচুর ভালোবাসা পেয়েছে ছোট থেকে, কারণ এই ঠাকুমাকে যদি দেখো ওর মানে ঠাই বলে যাকে আর কি, তো যখন আর কি ওর বাবা আসে বাড়িতে তখনই নাতির জন্য খাবার দাবার পাঠিয়ে দেবে আর কি। এগুলো একটা আলাদা ভালোবাসা, তাই না? যাদের আছে তারাই জানে। যেমন আমার বাবা মাও কোথাও গেলে আগে ছেলের জন্য নিয়ে আসবে, আর মেয়েদের কথা ভাবে না, আগে নাতির কথা ভাববে, সেটাই আর কি বড় কথা আর কি।
আর এটা কি?
তোমার জন্য কি নিয়ে এসেছি?
এটা খুলো কেন? এটা এটা
দাঁড়া,
কি আমার নাকি?
My God!
হুম, কার এটা?
বাহ, মাম্মামের ট্রলি।
কিন্তু একটু বড় হয়ে গেছে গো।
হ্যাঁ, ওইটা ওই সাইজটাই ঠিক ছিল, আমরা ভাবলাম ওইটা ইয়ে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, কোনো ব্যাপার না। দেখাও এদিকে, মাম্মাম অনেক দিন অবধি নিতে পারবে। এইদিকে ঘোরাও, কোন দিকে ইয়েটা আছে? দুই দিকেই আছে নাকি? সে আমাদের সাইজেই হয়ে গেছে না, স্মলটা।
আরে ছোটটা নিতে হতো,
হ্যাঁ।
কিন্তু এটা তো বেশি ভালো।
তো তোমরা তো দেখতেই পেলে, তোমাদের সাথে বকবক করতে করতে আমার ঘর পুরো পরিষ্কার করা হয়ে গিয়েছে। করার পরে কাচাকুচি ছিল যেগুলো পরিষ্কার করা করে নিয়েছি, স্নান করেছি, রান্না বান্না করেছি। রান্না করেছি ভাত, ডাল, পোস্ত আর মাংসর ঝোল আর কি, মুরগির মাংস এনেছিল তোমাদের দাদাভাই। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি, মাম্মামকে খাইয়েছি, রেস্ট নিয়েছি। আর এখন সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই অফিস থেকে এলো, আর পার্সেলটা ওর অফিসের ওখানেই গিয়েছিল আর কি, তো সেটা নিয়ে একদম বাড়ি এলো।
তোমাদের।
তোমাদের দাদাভাই বলেছিল একটা ছোট্ট ট্রলি অর্ডার করবো, কিন্তু তোমাদের দাদাভাই কি একটা বড়ই করে ফেলেছে। তো আজকের ভিডিও কেমন লাগলো জানিও কমেন্ট করে। সবাই ভালো থেকো, বাই বাই।